চালের গুঁড়ো আর হচ্ছে হেঁচি শাক, এটা দিয়ে আমি বড়া তৈরি করব। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো সবাই? আজকে আমি দেখাবো সাজনা পাতা দিয়ে হেঁচি শাক আর চালের গুঁড়ো দিয়ে বড়া বানাই। তো কিভাবে তৈরি করি সেটা আমি দেখাবো। আমি আগে হেঁচি শাকটা ধুয়ে নিয়েছি আর সাজনা পাতাটাও ধুয়ে নিয়েছি, আর এটা হচ্ছে চাল বেটে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি এটা। এখন আমি এটার মধ্যে লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ দিব। এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর এইটা আমি দিয়ে নেব, এখানে মিক্সড করে নেব, একটু ডলে ডলে মিক্সড করে নেব, পেঁয়াজটা যেন একটু মজে যায় এর জন্য। আর লবণ দিব, যে যে পরিমাণ মতো ঝাল খা খাবেন সেই পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে নেবেন। আর পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগবে। আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, এগুলো সব কিছু মিক্সড করে নেব একসাথে। এইভাবে ডলে ডলে মিক্সড করে নেব চালের। এটা আমি এই দেখতে পাচ্ছি। আর একটু কিছু আমি চালের গুঁড়ো আর একটু নিতে হবে, আমি প্রয়োজন মতো নিয়ে নেব, যেন এটা যেন পুরো লেগে থাকে, মানে বল শেপের হয়ে বড়ার মতো শেপ দেওয়া যায়, এরকম আটকিয়ে যায় এরকম পরিমাণে। আটাটা একটু কম হয়েছে, যেহেতু আমি হেঁচি শাক দিব আরও, তাহলে আমার আর একটু চালের গুঁড়ো লাগবে। এখানে আমি হেঁচি শাকটা কেটে নিয়েছি। আচ্ছা, আর পরিমাণ মতো আর একটু চালের গুঁড়ো দিয়ে নিলাম। আমাদের আশেপাশে পাওয়া যায় অনেক, যেহেতু সব জিনিসের একটু ভেজাল থাকে, ফরমালি দেওয়া থাকে, তো এইগুলোর মধ্যে কোনো ধরনের ই থাকে না, আমাদের আশেপাশেই পাওয়া যায় যে সাজনা পাতা, তারপরে হচ্ছে হেঁচি শাক, এগুলো দিয়েই আমরা বাচ্চাদের দারুণ খাবার বানিয়ে দিতে পারি সন্ধ্যাবেলা, সন্ধ্যার নাস্তা হিসাবে বানিয়ে দিতে পারি। এরকম পেঁয়াজ মরিচ দিয়ে, শুধু যে এই সাজনা পাতা আর এটা দিয়ে করা যায় তা না, এটা দিয়ে কিন্তু এরকমভাবে অনেক কিছুই করা যায়, অনেক কিছু, যেমন আলু শাক, তারপর কলাকুচ পাতা, এগুলো কিন্তু আমাদের আশেপাশেই পাওয়া যায়। হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা চাইলে বাচ্চাদেরকে খুব মজাদার খাবার সন্ধ্যার নাস্তা রেডি করে দিতে পারেন। ঠিক আছে, এখন আমি এটা আর একটু দিয়ে নিই।
আমি এখন এটার মধ্যে একটু জিরার গুঁড়ো দেব। জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। হ্যাঁ, আর লবণ দিতে ভুলে গেছি, লবণটা দিই না, পরিমাণ মতো দিব। এটা যখন আপনারা তৈরি করাবেন তখন বুঝতে পারবেন যে কতটুকু চালের গুঁড়া দিতে হবে, কতটুকু লবণ দিতে হবে, নিজের স্বাদ মতো ঝালটাও নিজের মন মতো দিতে হবে। অনেকে দেখা যায় ঝাল বেশি খায়, আবার কেউ কম খায়, একদমই খেতে পারে না, এরকম আছে, তাই তাদের পরিমাণ মতো দিয়ে নেবে। সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি, একদম মজে যায় যেন এরকমভাবে আমি মিক্সড করে নিচ্ছি। ঠিক আছে, এখন আমি এটার মধ্যে একটু জিরার গুঁড়া দেব, জিরা আর ধনিয়া গুঁড়া দেব যেন ফ্লেভারটা খুব সুন্দর আসে। এই যে এটা হচ্ছে ধনিয়া, ধনিয়া গুঁড়া, হ্যাঁ এই যে এটা। আর একটু জিরার গুঁড়া দেব, জিরার গুঁড়াটা অল্প দেব, বেশি দেব না। হুম, এখন এটা আমি ভালোভাবে আবার মিক্সড করে নেব। মিক্সড করে তারপরে গরম তেলের মধ্যে গরম গরম ভেজে দেব, ভাজবো, গরম গরম ভাজবো। আপুরা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে, আর আমি যেন সাপোর্ট করবে আমাকে, যেন আমি সব সময় ভালো ভিডিও দিতে পারি। আর যারা নতুন আছো আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। আর ভিডিওটা কেমন হলো জানাবে কমেন্ট করে অবশ্যই। তো রেডি হয়ে গেছে, এই দেখেছেন, এখন বোঝা যায় যে সব কিছুই ঠিকঠাক আছে। ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। এটা আমি একদম রেডি হয়ে গেছে। এখন আমি তেল গরম করব। তো এখানে তেলটা আমি গরম দিয়েছি, দেখতে পাচ্ছ তেলটা কিন্তু গরম হয়ে আসছে। হ্যাঁ, তাহলে আমি এখন এগুলো বল বল করে বল বল শেপে দিয়ে দেব।
হাফেজা, তুমি এই লাইট পাখা চার্জটা বন্ধ করো।
তো জালটা একটু কমিয়ে দিচ্ছি যেন পুরান না লাগে। এখন তো আপু আপনারা একটু ট্রাই করে দেখবেন এভাবে চালের গুঁড়োটা দিয়ে, এভাবে কিন্তু খুব স্বাদ লাগবে, ঠিক আছে, খুবই স্বাদ লাগবে, টেস্ট লাগবে। আপনারা বানিয়ে খেতে পারেন বাচ্চাদেরকে এভাবে নিজের হাতে। আমরা মায়েরা সবসময় আতঙ্কে থাকি যে বাচ্চাদের কিভাবে হেলদি ফুড দেওয়া যায়, ঠিক আছে, হেলদি খাবারটা দেওয়া যায়, তো এইভাবে দিতে পারেন। তো এটা আস্তে ডিম জালে হতে থাকুক, যে যেহেতু সিদ্ধ হতে হবে, তো আমি জালটা কমিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এটা ভাজা ভাজতে হবে। তো আপু এখন আমি এগুলো উল্টিয়ে দেব। আপনাদের যদি মনে হয় যে জালটা কমানে ভাজা হচ্ছে না, তাহলে বাড়িয়ে দেবেন। এই যে এখন একটু দাগ হয়েছে, কারণ শাক তো একটু কালারিং হলেই মনে বেশি দাগ হয়ে গেল। আচ্ছা, চেপে চেপে দিই। তো এখন হয়ে গেল আমার বড়াটা তৈরি হয়ে গেছে, একদম রেডি। আমি এগুলো তুলে নিব।
তা উঠে আমরা স্কুলে থাকি।
তো এক এক করে আমি তুলে নিলাম, আবার দিয়ে দিই। একটু পাতলা পাতলা করে দিলে ভালো হয়, তাহলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।